নিবেদিত প্রাণ আদর্শ শিক্ষক দেশ জাতির অমূল্য সম্পদ, এ প্রতিপাদ্য নিয়ে গাজিটেকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল ইসলামকে অবসরজনিত বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। মৌলভীবাজারের বড়লেখায় গাজিটেকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক একজন দক্ষ অভিভাবক এবং স্কাউটার। তিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কর্মজীবনের সাফল্যে শিক্ষক, কর্মচারী, ছাত্র ছাত্রী এবং অভিভাবকদের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন শামসুল ইসলাম। সোমবার তিরিশ ডিসেম্বর সকাল বারোটায় প্রধান শিক্ষক শামসুল ইসলামকে অবসরজনিত বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। বড়লেখা উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক এবং গাজিটেকা সরকারি প্রাথমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সাবেক সহ সভাপতি সাইফুল ইসলাম খোকনের সভাপতিত্বে উপজেলা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক কয়েস আহমদ এবং বাবুর আহমেদের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সভাপতি ও বড়লেখা প্রেস ক্লাবের সভাপতি আনোয়ারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত উপজেলা শিক্ষা অফিসার মীর আব্দুল্লাহ আল মামুন, বড়লেখা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সিনিয়র সাংবাদিক আব্দুর রব, সিংহগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদরুল ইসলাম, সরকারি শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন মাস্টার, সাবেক পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সুমন আহমেদ, আব্দুল কুদ্দুস এবং কামাল আহমেদ সহ স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বৃন্দ উপস্থিত ছিলেন।
পক্ষ থেকে আমি এই স্কুলের একজন ছাত্র হিসাবে অনেক আনন্দিত এবং।
আজকে এমন একজন ব্যক্তিকে বিদায় দিতে যাচ্ছি। আমাদের আজকের এই শিক্ষার্থীরা হয়তো উপলব্ধি করতে পারতেছে না, কিন্তু তাদের যখন আরেকটু তারা তাদের বুদ্ধির বিকাশ ঘটবে, আরো উপরের ক্লাসে যাবে, তখন এই স্যারের যে সম্বর্ধনাটা তাদের স্মরণ হলে তারা বুঝতে পারবে যে স্যার আমাদের কাউকে পাঁচ বছর, কাউকে তিন বছর, কাউকে এক বছর, দুই বছর আমাদেরকে পড়িয়েছেন, স্যার চলে যাচ্ছেন। আজকে হয়তো তারা এটা অনুভব করতে পারতেছে না, স্যার যখন থাকবে না তখন তারা স্যারের অনুপস্থিতির সেই অভাবটা তারা বুঝতে পারবে যে স্যার আমাদের জন্য একজন অভিভাবক হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন পিতা হিসাবে এ আমাদেরকে পড়াশোনায় মনোযোগী করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য আমাদের পিছনে তিনি কতটুকু পরিশ্রম করেছেন।
আজকে যার বিদায় সংবর্ধনা হতে যাচ্ছে সে মোহাম্মদ শামসুল ইসলাম সাহেব। আসলে আমি আমার বড়লেখায়
নক্ষত্র আজকে আকাশ থেকে খসে পড়লো, এটা আমরা মনে করি, আমি মনে করি। তো তাকে আজকে বিদায় সংবর্ধনা দিচ্ছি। এটা চাকরির রেওয়াজ অনুযায়ী উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন এই কর্মস্থল থেকে, বাট আমাদের মাঝে সবসময় থাকবেন।
কিন্তু তারপরও খারাপ লাগছে যে সবার সাথে কাজ করে তো সব রকম পরিবেশ ইয়া পাওয়া যায় না, আরাম পাওয়া যায় না। আমি যেটা বলবো, অনেকের সাথে কাজ করলে যে কোনো কাজটা ভালোভাবে করা যায়, কাজের গতিও ভালো থাকে। শামসুল ইসলাম সাহেবের একটা গুণ ছিল যেটা ওনার মুখ দিয়ে কখনো না শব্দটা আমি শুনিনি। একজন কর্মকর্তার প্রতি একজন সাবঅর্ডিনেটের যেরকম আনুগত্য থাকা দরকার, আমার মনে হয় তার চেয়ে ওনার বেশি ছিল।
আজই এই বিদ্যালয় থেকে আমার কর্ম কাজকর্ম ছেড়ে মানে কর্মস্থল ত্যাগ করব, কারণ সরকারি বিধি মোতাবেক আমি এখানে আর থাকতে পারবো না। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব। আমি প্রতিদিন চেষ্টা করেছি প্রতিটি বাচ্চা যেন জোহরের নামাজ আমার সাথে মসজিদে, ছেলেরা মসজিদে আমার সাথে নামাজ পড়ে, মেয়েরা আমার এখানে শিশু রুমে নামাজ পড়ে। আমি প্রতিদিন তাদেরকে নামাজের তাগদা দিয়েছি এবং নামাজ পড়ার জন্য আমি সাথে নিয়ে গেছি। আমি আমার সহকর্মীদেরকে অনুরোধ করব, আপনারাও তাদেরকে নামাজের প্রতি আগ্রহ করে তুলবেন।
যেটা হলো পুরো সময়টাই শিক্ষাঙ্গনে উদাসীনতা বিরাজ করছিল, শিক্ষার কোনো মান উন্নত হয় নাই। এই পুরো ষোলো সতেরো বছর আমাদের এবাদুর রহমান সাহেব কলেজ স্কুল সহ আমরা আসলে তিন চার পার্সেন্ট শিক্ষার মান উন্নয়ন করেছিলাম। সেই যে রেখে গিয়েছিলাম, এরপরের থেকে আসলে কোনো মান উন্নয়ন হয় নাই, শুধু মুখে মুখে সবকিছু উন্নয়ন হয়েছে। আর ওই যে মুখে মুখে বিভিন্ন জনে ওই যে এক চেয়ারম্যান সে অ্যাওয়ার্ড পাচ্ছে, জেলার অ্যাওয়ার্ড, বিভাগীয় অ্যাওয়ার্ড, এই এই এগুলা ওই যে শুধু শুধু ওই যে তালিকা দেয়ার। লেখাপড়াতে এই সরকার এত উদাসীন ছিল এবং ভারত নির্ভর হয়ে পড়েছিল যে লেখার মান সম্মান এত নিচে নেমে গেছে, দেশের বাইরে গেলে আপনারা এটা আসলে এটা উপলব্ধি করতে পারবেন। তো যাক, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর পাঠ্যপুস্তক যে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক আছে, এটা আবার নতুন করে ওই যেগুলা চেঞ্জ হয়েছিল গত বছর, এগুলা আবার নতুন করে জায়গায় নিয়ে এসেছে। এভাবে বর্তমানে সরকার চেষ্টা করতেছে শিক্ষার মান সহ মানুষের সামগ্রিক উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে।